তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন TECHNICAL SUNIL YouTube channel. তো দেখুন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে গ্রাম পঞ্চায়েতের যেসব সার্টিফিকেটগুলো আছে, যেমন ইনকাম, রেসিডেন্ট, তারপরে আনম্যারেজ, এই যে সার্টিফিকেটগুলো আছে এগুলো কিভাবে আপনারা অনলাইন থেকে বের করবেন এবং তারপরে সেটা আপনারা ডাউনলোড করবেন। দেখুন, আগে আমরা জানতাম যে গ্রাম পঞ্চায়েতের যেমন ইনকাম রেসিডেন্ট দরকার হলে আমরা যে কোনো প্রধান অফিসে গিয়ে সেখান থেকে আমরা এগুলো নিয়ে নিতাম, কিন্তু এখন আপনারা জানেন যে এইসব সার্টিফিকেটগুলো কিন্তু অনলাইন থেকে আবেদন করতে হয়, তারপরে সেটা অনলাইন থেকে ডাউনলোড করে নিতে হয়। তো এই যে অনলাইন থেকে আপনারা কিভাবে আবেদন করবেন সেই প্রসেসটা এক প্রথম দেখাবো, তারপরে দেখাবো যে কিভাবে এই আবেদনটার আপনারা স্ট্যাটাসটা চেক করবেন, তারপরে কিভাবে এটা ডাউনলোড করবেন, মানে পুরো এ টু জেড সম্পূর্ণ সার্টিফিকেটটা আপনারা অ্যাপ্লাই করা থেকে শুরু করে কিভাবে আপনারা সার্টিফিকেটটা হাতে পাবেন তার সম্পূর্ণ প্রসেসটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এটা আপনারা বাড়িতে বসে মোবাইল থেকেই করতে পারবেন, কারণ এটার জন্য আপনাদেরকে কোনো কম্পিউটার সেন্টার বা অনলাইন সেন্টারে যাওয়ার প্রয়োজন হবে না। শুধুমাত্র আপনারা মোবাইল থেকে আপনাদের যে ডকুমেন্টসটা থাকে সেটা আপনারা পিডিএফ ফরম্যাটে ছবি তুলে আর পিডিএফ ফরম্যাট করে রাখলেই হবে। তো কিভাবে করবে তার প্রসেসটা এখন আমরা দেখে নেব। তো ভিডিওটা শুরু করার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট যে যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো প্রথমে আমরা চলে যাব গ্রাম পঞ্চায়েতের যে ওয়েবসাইট আছে সেই সাইটে আমরা সরাসরি চলে যাচ্ছি। দেখুন, আপনার এই স্ক্রিনে দেখতে পারবেন পুরো সাইটটা এবং এই সাইটের লিঙ্কও আপনারা ডিসক্রিপশনে পাবেন এবং স্ক্রিনেও আপনারা এই সাইটের লিঙ্কটা দেখতে পাবেন। এটা দিয়ে আপনারা সার্চ করলে আপনারা সরাসরি সাইটে চলে আসবেন। তখন আমরা প্রথমে পঞ্চায়েতের যে ওয়েবসাইট আছে ডাব্লিউবি গ্রাম পঞ্চায়েত অফিসের ওয়েবসাইট, সেই সাইটে আমরা চলে যাব। তো দেখুন, প্রথম প্রথমে আপনারা কোনো একটা ব্রাউজার ওপেন করবেন এবং সেখানে সার্চ করবেন ডাব্লিউবি গ্রাম পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেট, এটা লিখে আপনারা সার্চ করবেন। এই লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো এবং এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা লিখে আপনারা সরাসরি সার্চ করলে হবে। সার্চ করার পরে প্রথমে আপনাদের কাছে একটা ওয়েবসাইট ওপেন হবে। দেখুন, application application to gram panchayat for certificate লেখাই আছে। এই যে ওয়েবসাইটটা, এখানে আপনারা ক্লিক করলেই গ্রাম পঞ্চায়েতের যে মেন পেজ, সেই পেজে আপনারা চলে আসবেন। ডাইরেক্ট এই পেজটা আপনারা ডাইরেক্ট চলে আসবেন। এটা স্ক্রিন, এই লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিব, তাতে আপনারা ডাইরেক্ট এই জায়গাটায় আসতে পারবেন। তো এখানে দেওয়া আছে দেখুন, application to gram panchayat for certificate, গ্রাম পঞ্চায়েতের যেসব সার্টিফিকেটগুলো হয় সেগুলোর জন্য আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন এবং এখানে ডাউনলোডও করতে পারবেন। তো দেখুন, এখানে অনেক ডকুমেন্টস আর সব কিছু দেওয়া আছে যে কোন কোন ডকুমেন্টস আপনারা দিতে দিয়ে আবেদন করতে পারবেন। তো প্রথমেই বলে রাখি যে ডকুমেন্টসগুলো কিন্তু সম্পূর্ণ পিডিএফ ফরম্যাটে আপনাদেরকে আপলোড করতে হবে এবং সেটা আপনাদের দু এমবির মধ্যে আপলোড করতে হবে। মানে ডকুমেন্টস আপলোড করতে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আপনারা পিডিএফ ফরম্যাট দু এমবির মধ্যে করে রাখবেন। প্রথমেই মোবাইল থেকে আপনারা যদি করেন তো মোবাইলে ছবি তুলবেন এবং সেটা পিডিএফ করবেন, দু এমবির মধ্যে করবেন এবং ছবিটা আপনারা জেপিজি ফরম্যাটে রাখবেন। এক কপি ছবি রাখবে এবং যে কোনো একটা ডকুমেন্টস আপনার লাগবে।
আধার কার্ড দিতে পারেন, ভোটার কার্ড দিতে পারেন, অনেকগুলো ডকুমেন্টস দেখুন এখানে দেওয়া আছে লিস্ট। যে কোনো একটা ডকুমেন্টস এগুলোর মধ্যে আপনারা দিবেন। দুটো ডকুমেন্টস আপনাদের দিলে হবে, একটা ডকুমেন্টসকে আপনারা দুবার আপলোড করতেও পারবেন আইডি হিসাবে। তো এখানে দুটো প্রুফ আপনাদেরকে আপলোড করতে হয়। তো আগে আমি আপলোডটা পরে বলছি, আগে আমি অ্যাপ্লাইটা শুরু করছি। তো দেখুন এখানে আপনারা সব কিছু ইয়া করার পর নিচে আপনারা যখন স্টোর করবেন, নিচে দেখুন একটা আপনারা বক্স দেখতে পাবেন ছোট। এই বক্স যেটা আছে এই বক্সে প্রথম আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে দেখুন সাদা ঘরটা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবে তখন আপনাদের একটা বৈধ মোবাইল নম্বরের কিন্তু প্রয়োজন হবে। যে এই জায়গাটাতে আপনাদের ওই মোবাইল নম্বরটা দিতে হবে এবং সেই মোবাইল নম্বরে ওটিপি যাবে। ওটিপি দেওয়ার পর আপনারা সাবমিট করলে আপনাদের কাছে এই গ্রাম পঞ্চায়েতের যে ফর্ম সেটা ওপেন কিন্তু হবে। ওটিপি দিয়ে না সাবমিট করলে আপনাদের সরাসরি ফর্মটা ওপেন হবে না, মানে আপনাদের একটা মোবাইল নম্বর প্রয়োজন আছে। তো এখান থেকে আমি দেখুন গেট ওটিপি ক্লিক করলাম, এরপর সরাসরি দেখুন এখানে দেওয়া আছে যে ওটিপি সেন্ড করা হয়ে গেছে। তো নিচে দেখুন ভেরিফাই অ্যান্ড প্রসেস বলে অপশান আছে। তো মাঝখানে যে অপশানটা আছে এখানে আপনাদেরকে ওটিপিটা দিতে হবে এবং ওটিপি দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড প্রসেস যে অপশানটা আছে এখানে আপনারা ক্লিক করবেন। তো দেখুন আমি ওটিপিটা দিয়ে দিলাম, ওটিপিটার চারটা সংখ্যা থাকবে। ভেরিফাই প্রসেসে আপনারা ক্লিক করলে দেখুন এইভাবে আপনার কাছে ফর্মটা ওপেন হয়ে যাবে। এটা হলো গ্রাম পঞ্চায়েতের ফর্ম, এমন কিছু নাই, কিন্তু চার তিনটা বিষয় আপনাদেরকে ফিল আপ করতে হয়, তারপরে আপলোড করলেই হয়ে যায়। এটা বেশি সময় লাগে না, দু থেকে তিন মিনিট এটা ফিল আপ করতে আপনাদের সময় লাগবে। তো আমি যেহেতু আপনাদেরকে বিস্তারিত এটা সম্বন্ধে জানাচ্ছি আস্তে আস্তে কীভাবে ফিল আপ করবেন, তাই হয়তো আমার একটু সময় লাগছে। তো প্রথমে দেখুন আপনাদের গ্রাম পঞ্চায়েতের ডিটেলসটা দিতে হবে। এখান থেকে প্রথম আপনি ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন যে কোন ডিস্ট্রিক্ট থেকে আপনি আবেদন করছেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আপনার বিডিও অফিস বা ব্লক অফিস আপনি এখান থেকে সিলেক্ট করবেন। দেখুন সিলেক্ট ব্লক অফিস যখনই সিলেক্ট করবেন তখন সেই ব্লক অফিসের আন্ডারে গ্রাম পঞ্চায়েতের নামগুলো আসবে। আপনি যে গ্রাম পঞ্চায়েতের আন্ডারে বসবাস করেন সেই গ্রাম পঞ্চায়েতটা সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনার সংসদ সিলেক্ট করবেন। সংসদ মানে আপনার এরিয়ায় যিনি জিতে আছেন মেম্বার, সেই মেম্বারের নামগুলো কিন্তু এখান থেকে আপনার চলে আসবে। তো আপনার এরিয়ার যে মেম্বার ওঠে তার নামটাও আপনি দেখতে পাবেন, তার নামটা এখানে সিলেক্ট করে দিবেন আপনি, যে আপনার এরিয়ার যে মেম্বার আছে তার নাম কি এখানে উঠে যাবে। প্রত্যেকটা মেম্বারের নাম কিন্তু এখানে থাকবে। আপনার এরিয়ার যে জিতে থাকুক সে কিন্তু নাম থাকবে, তার নামটা আপনি সিলেক্ট করবেন। এই তিনটা সিলেক্ট করার পর আর এখানে কিছু করতে হবে না, এটা শেষ। এবার আপনি যার আবেদন করছেন তার একটু ডিটেলসটা এখানে আপনাকে দিতে হবে। তো প্রথমে আপনারা সম্বর্ধনা দেবেন কোনো একটা দিয়ে। দেখুন এখানে থাকবে মিস্টার মিসেস এসব যা কিছু আছে থাকবে। তো একটা কিছু আপনারা চেয়ে দিবেন, আমি মিস দিচ্ছি, আপনারা যে কোনো তিনটার মধ্যে একটা অপশান আপনারা সিলেক্ট করবেন। তো আমি মিস সিলেক্ট করলাম, একজন স্টুডেন্টের জন্য করছি, একজন ফ্যামিলি স্টুডেন্ট, তাই আমি মিস সিলেক্ট করলাম। আপনারা যা সিলেক্ট করার এখানে করবেন। তারপরে যার আপনারা আবেদন করছেন এই জায়গাটাতে অ্যাপ্লিক্যান্ট নেম মানে তার সম্পূর্ণ নামটা আপনারা এখানে দিয়ে দিবেন। নামটা কিন্তু ক্যাপিটাল লেটারে লিখবেন আপনারা। তো তার সম্পূর্ণ নামটা এখানে দিয়ে দেবেন, নাম এবং টাইটেল একসাথে দিয়ে দেবেন। তো দেখুন আমি তার নামটা দিচ্ছি, এইভাবে আপনারা নামটা দিয়ে দেবেন।
দেখুন নামটা পুরো কিন্তু আপনারা আধার কার্ড দেখে দিবেন, আপনার আধার কার্ডে যে নামটা আছে বা স্কুল সার্টিফিকেট যা নাম আছে সেটা দেখে আপনারা দেখবেন, যেমন স্পেলিং ভুল না হয়। তারপরে এখানে তার বাবার নাম দিবেন, তার বাবার নামটা আপনারা আধার কার্ড দেখেই দিবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। আধার কার্ডটা আপনারা সঙ্গে রাখবেন সামনে এবং সেটা দেখে দেখে আপনারা এটা পূরণ করবেন। নামটা পুরো ফুল নেম দিবেন তার বাবার, এখানে কোনো রকম শর্ট নাম দেওয়ার চেষ্টা করবেন, এখানে ফুল নেম দেওয়ার চেষ্টা করবেন, দিবে। তারপরে আপনারা এখান থেকে তার ফাদার্স, যদি ওখানে বাবার নাম দেন তাহলে বাবা চয়েস, ফাদার্স চয়েস করবেন, যাকে গার্জিয়ান হিসাবে যার নাম দিলে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। আমি ফাদার্স নাম দিলি তাই আমি এখানে ফাদার বলে অপশানে দেখুন উপরে আছে, সেটা আপনি সিলেক্ট করবেন। হয়ে গেল। এরপরে তার অ্যাড্রেসটা আপনাদেরকে ভরতে হবে। তো প্রথম দেখুন অ্যাড্রেস বলে জায়গাটা দেওয়া আছে, তো এখানে আপনারা গ্রামের নাম লিখে দেবেন, শুধুমাত্র গ্রামের নামটা এখান থেকে আপনারা লিখে দেবেন। অ্যাড্রেস, এই যে অ্যাড্রেস বলে জায়গাটা আছে এখানে আপনারা গ্রামের নামটা দিয়ে দেবেন। তারপরে পোস্ট অফিসটা, ওদের পোস্ট অফিস যা হবে সেই পোস্ট অফিসের নামটা দিবেন। তারপরে পুলিশ স্টেশনের নাম দেবে, এগুলো কিন্তু স্টার মার্ক দিয়ে আছে, মানে এগুলো আপনাদেরকে দিতেই হবে। তারপরে এখান থেকে আপনারা ক্লিক করলেই আপনারা ভিলেজটা পাবেন, ওদের কোন গ্রামে বসবাস করে সেই গ্রামটা এখান থেকে আপনারা প্রথম সিলেক্ট করে দেবেন। এখান থেকে আপনারা যে কোনো একটা আপনাদের যে গ্রাম সেটা সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনার পিনকোডটা দিয়ে দেবেন, যার আপনি আবেদন করছেন তার এরিয়া পিনকোড। তারপরে যার আপনি আবেদন করছেন তার একটু ডেট অফ বার্থটা কিন্তু আধার কার্ড দেখে এখানে আপনারা দিয়ে দেবেন। এখান থেকে আপনারা ক্লিক করলেই পুরো একটা আপনাদের ক্যালেন্ডার চলে আসবে, সেটার থেকে আপনারা ডেট অফ বার্থটা সিলেক্ট করবেন। এরপর এখানে আপনারা কী নিয়ে আবেদন করবেন, রেসিডেন্ট যদি চান তো রেসিডেন্ট টিক দিবে দেওয়া থাকে। এবার আপনারা ইনকাম চান তো ইনকামের টিক দিতে পারেন, ইনকামের টিক দিলে কিন্তু এখানে ইনকামটা আপনাদেরকে দিতে হবে, অ্যানুয়ালি আপনারা কত টাকা ইনকাম করেন আর কী জন্য ইনকাম করেন, মানে কী কাজ করেন, সেই দুটো জিনিস এখানে আপনাদেরকে লিখতে হবে। এটা শুধুমাত্র ইনকামের ক্ষেত্রে, বাকি ক্ষেত্রে আপনাদের এটা আসবে না। তো এটারে যদি আপনারা ইনকামের জন্য আবেদন করেন যে ইনকাম সার্টিফিকেটের জন্য, তাহলে আপনাদেরকে এটা কিন্তু দিতে হবে। তো তারপরে দেখুন এখানে যদি আপনারা রেসিডেন্ট বা আনমেরিড যে কোনো যদি আপনারা ইনকাম যদি না আবেদন করে থাকেন, রেসিডেন্ট আবেদন করেন, তাহলে কিন্তু আপনাদেরকে এই ঘরটা কিছু লিখতে হবে না। দেখুন আমি একটা অন্য কিছু ক্লিক করলাম, আনমেরেজ। আনমেরেজ ক্লিক করলে দেখুন এটা আমরা চলে যাচ্ছে, মানে ইনকামের ক্ষেত্রেই ওই ওই অপশানটা আসবে, বাকিগুলো আসবে না। এরপর আপনাদের ডাইরেক্ট ডকুমেন্টস আপলোড করলেই হবে যদি আপনারা আনমেরেজ ইয়া করেন। তো ডকুমেন্টস দুটো আপলোড করতে হবে আপনাদেরকে মাস্ট। তো প্রথম একটা আইডি প্রুফ, দ্বিতীয়টা আপনার অ্যাড্রেস প্রুফ, এই দুটো ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। আপনি যদি একটা ডকুমেন্টস দুবার আপলোড করেন তাও কিন্তু কোনো প্রবলেম নেই। আপনার যদি আধার কার্ড থাকে তো আপনি আধার কার্ডটা দুবার আপলোড করতে পারেন, যদি আধার কার্ডের অ্যাড্রেস এই সেম অ্যাড্রেস থাকে তাহলে।
তো দেখুন এখান থেকে আমি আধার কার্ড সিলেক্ট করে নিলাম এবং এখানে যে ডকুমেন্টস নাম্বার আছে এখানে আপনারা আধার কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। আপনারা ভোটার কার্ড সিলেক্ট করলে ভোটার কার্ডের নাম্বার দিয়ে দিবেন এবং দেওয়ার পর আপনারা এখান থেকে চুয়েস ফাইলে ক্লিক করবে, দু এমবির মধ্যে পিডিএফ ফরম্যাটে আপলোড করে দেবেন। দেখুন দু M B P D F format, P D F ফরম্যাটে একমাত্র এখানে আপলোড করতে পারবেন, জেপিজি ফরম্যাটে আপলোড করতে কিন্তু পারবেন না। তো দুই এমবির মধ্যে এটা আপলোড করবেন। সেম প্রসেস এখানেও আপনারা আধার কার্ড সিলেক্ট করতে পারেন, তো সেই আধার নম্বরটা আপনারা এখানেও দিবেন, দিয়ে দিতে পারেন। একটা ডকুমেন্টসকে দুবার আপলোড করলেও কোনো অসুবিধা নাই, আপনারা সার্টিফিকেট পেয়ে যাবেন। তারপরে সেম প্রসেস এইখান থেকে যদি আপনারা ইনকাম আপলোড করতে চান, তার জন্য আপনাদের মেম্বারের কাছ থেকে একটা ইনকাম পাওয়া যাবে রেসিডেন্ট পাড়া, সেটা নিয়ে আর আপনারা এখানে আপলোড করে দেবেন। আপনারা এটা জেপি মেম্বার সিলেক্ট করবেন এবং এখানে যে কোনো একটা নাম্বার দেবেন, আর এই চুয়েস ফাইলে ক্লিক করে সেই ডকুমেন্টসটা আপনারা তারপরে ওইটা আপলোড করার পর দেখুন এখানে আপনাদেরকে এক কপি ছবি আপলোড করতে হবে, এটা কিন্তু জেপিজি। তো এই ছবিটা আপনারা এখান থেকে চয়েস ফাইলে ছবিটা আপলোড করে দেবেন। তারপরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনার এটা সাবমিট হয়ে যাবে। দেখুন এটা সাবমিট পুরোপুরি হয়ে গেছে। এবার দেখুন এখানে চোখের পাড়া একটা আপনারা চিহ্ন ছবি দেখতে পাচ্ছেন অ্যাকশনে, এই যে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন তখন আপনারা যে ফর্মটা ফিল আপ করলেন সেটা আপনাদের কাছে শো হবে এবং উপরে আপনারা একটা অ্যাপ্লিকেশন নম্বর পাবেন, সেই নম্বরটা আপনারা রেখে নেবেন। এই নম্বরটা কিন্তু আপনার মোবাইলেও সেন্ড করবেন। দেখুন উপরে নম্বর আছে, অ্যাপ্লিকেশন নম্বর দেওয়া আছে, এই নম্বরটা আপনারা রেখে দেবেন। এই নম্বর
তো দেখুন এটা আবেদন হয়ে গেলো। এরপর ডাউনলোড করার জন্য আপনাদেরকে আবার এই সাইটে আসতে হবে এবং এখানে দেখুন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক বা ডাউনলোড অপশান আছে, এখানে আপনারা ক্লিক করতে পারেন, অথবা আপনারা নিচে এখানে টিক চিহ্ন দিয়েও আপনারা ডাইরেক্টলি সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবেন। তো আমি আপনাদেরকে একটা একটা প্রসেস যেহেতু দেখাচ্ছি তাই এখানে ক্লিক করব। এরপর আপনার ওই যে অ্যাপ্লিকেশন নাম্বারটা পালেন ওই নাম্বারটা এখানে আপনাদেরকে দিতে হবে। দিয়ে চেক করলে আপনার স্ট্যাটাসটা পুরো চেক হবে যে আপনার সার্টিফিকেটটা তৈরি হলো কিনা। এটা কিন্তু একদিনের মধ্যে আপনারা সার্টিফিকেটটা পেয়ে যান। আপনারা যদি সকালে আবেদন করেন তো বিকালকে এটা এটা অ্যাপ্রুভ হয়ে যায়, আর দুপুর বারোটা একটা হয়তো দুটোর মধ্যে আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে। তো এখানে সার্টিফিকেটের নম্বরটা দিবেন, নম্বরটা দেওয়ার পর আপনারা এখানে চেক করবেন, সার্চ বলে অপশানে চেক করবেন। ওই যে নম্বরটা আমি দেখালাম অ্যাপ্লিকেশান নম্বরটা, ওই নম্বরটা এখানে দিয়ে সার্চ করলে দেখুন এখানে দেওয়া আছে রেডি টু ডাউনলোড পুরো দেওয়া আছে, ডাউনলোড সার্টিফিকেট অপশন চলে এসেছে। তো ডাউনলোড করার সময় কিন্তু ওই মোবাইল নম্বরটা আপনার প্রয়োজন হবে, যে মোবাইল নম্বরটা আপনারা প্রথমে দিলেন। তো দেখুন এখানে আপনারা মোবাইল নম্বরটা দিয়ে দেবেন, ওই যে নম্বরটা প্রথমে দিয়েছিলেন সেই নম্বরটা আবার একবার এখানে দিবেন। দেওয়ার পর সেম প্রসেস ওটিপি করবেন, গেট ওটিপি। আর দেখুন ওটিপি চলে যাবে। ওটিপিটা দেওয়ার পর ভেরিফাই প্রসেসে আপনারা সরাসরি ক্লিক করবেন। ভেরিফাই প্রসেসে ওটিপিটা দেওয়ার পর ক্লিক করলে আপনার কাছে আবার ওই ফর্মটা কিন্তু ওপেন হবে। দেখুন হয়ে গেল। এরপর দেখুন এখানে ডাউনলোড বলে ওপরে একটা অপশান আপনারা পাবেন, অ্যাপ্লিকেশান স্ট্যাটাস অ্যান্ড ডাউনলোড। এইখানে আপনারা এসে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবেন। দেখুন এই জায়গাটা যখনই আপনারা ক্লিক করবেন এখানে, তখনই আপনাদের সার্টিফিকেটটা এইভাবে চলে আসবে। দেখুন এখানে ইংলিশ যে অপশানটা আছে এখানে আপনারা ক্লিক করলেই আপনার সার্টিফিকেটটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো দেখুন আমি এখানে সরাসরি ডাউনলোড করছি, দেখুন রেডি টু ডাউনলোড লেখাই আছে।
তো ইংলিশ অপশানটা এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখুন সার্টিফিকেটটা আপনার ডাউনলোড হয়ে যাবে। এইভাবে আপনারা একটা গ্রাম পঞ্চায়েতের সার্টিফিকেট মোবাইল থেকেই বাড়িতে বসে আবেদন করতে পারবেন। কোনো রকম আপনাদের এই সাইটে প্রবলেম নাই, সাইটটার কোনো রকম অসুবিধা নেই, সবসময় সাইটটা ক্লিয়ার চলে। দেখুন সার্টিফিকেট আমার রেডি হয়ে গেছে। তো দেখুন এইভাবে আপনারা সার্টিফিকেটটা এখানে প্রধানের সিগনেচার আছে, সব কিছু আছে। নিচে দেখুন ডাউনলোড অপশান আছে, এখানে আপনারা ক্লিক করলে সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে যাবে। তো দেখুন ডাউনলোড হয়ে গেলো আমার সার্টিফিকেটটা। এইভাবে আপনারা একটা সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। Thank you, ধন্যবাদ বন্ধুরা। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। Thank you, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।